আচমকাই ময়ূরাক্ষী নদীতে বাড়ল জলস্তর। আর এই জলস্তর বেড়ে যাওয়ার কারণে ময়ূরাক্ষী নদীর উপর ভেঙে গেল একাধিক ফেরিঘাট। সমস্যা পড়ল নিত্যযাত্রীরা। বৃহস্পতিবার ও শুক্রবার দুদিন ধরে হয়েছে টানা বৃষ্টিপাত, আর তারপরে তেলিপাড়ার জলাধার থেকে ময়ূরাক্ষী নদীতে জল ছাড়া হয়েছে জল। শনিবার সকালে তেলিপাড়া জলাধার থেকে ময়ূরাক্ষী নদীতে প্রায় 5000 কিউসেক জল ছাড়া হয়েছে। আর এই জলস্তর বেড়ে যাওয়ার কারণে ময়ূরাক্ষী নদীর উপরে ভেঙে গেল একাধিক অস্থায়ী ফেরিঘাট। মূলত ময়ূরেশ্বরের দিক থেকে সাঁইথিয়া শহর যাওয়ার জন্য খুব সহজে পারাপার করা যেত ভাবঘাটি পীরতলা ফেরিঘাট ও সাঁইথিয়া তালতলার ফেরিঘাট। শুক্রবার মধ্যরাতে আচমকাই ময়ূরাক্ষী নদীতে জল বেড়ে যাওয়ার কারণে সেই ফেরিঘাট দুটি যখন জলের তলায়, যার ফলে যাতায়াতের সমস্যার মুখে পড়েছে নদীর দুই প্রান্তের মানুষজন। শুক্রবার মধ্যরাত থেকে নদী পারাপারের জন্য বন্ধ হয়ে গেছে মোটর বাইক থেকে আরম্ভ করে যে কোনো যানবাহন চলাচল। কেবলমাত্র ঝুঁকিপূর্ণভাবে সাঁইথিয়া রেল ব্রিজের উপর হয়ে মানুষজন পায়ে হেঁটে ও সাইকেলে পারাপার করছেন। পাশাপাশি ঠিক একইভাবে বছর দুই তিনেক থেকে ভগ্নদশা নিয়েছে সাঁইথিয়ার নতুন ব্রিজ। আর তারপর থেকে এরকম যান চলাচল বন্ধ করে দেওয়াই হয়েছে নতুন ব্রিজের উপর দিয়ে। সেই ব্রিজ এখন কাজের জন্য একরকম বন্ধ করা হয়েছে। তবে ঝুঁকিপূর্ণভাবে নতুন ব্রিজের উপর হয়ে হেঁটে পারাপার করছেন মানুষজন।
আপনাদের?
এখন সমস্যা আমাদের এটা পড়ে গেছে, আমরা এখন কি করে খাবো, কর্ম করি।
তাই সাঁইথিয়া যদি যেতে হয় আপনাদের কিভাবে যাবেন?
আমাদের যদি কোনো ব্যবস্থা না নেয়,
হ্যাঁ,
সাঁইথিয়া যদি যেতে হয় কিভাবে যাবেন?
যেতে পারবো না, এই পাশে থাকতে হবে এখন।
সব রাস্তায় কি ভেঙে গিয়েছে?
না, রেলের ওপরে যেতে হবে হাঁটতে হাঁটতে।
সব রাস্তায় ভেঙে।
সে তো ঝুঁকিপূর্ণভাবে যেতে হবে আপনাদের।
হ্যাঁ, রিক্সের ওপরে।
তাহলে চার চাকা যদি যায় এদিক থেকে নদীর ওই পার সাঁইথিয়া, তাহলে কিভাবে যাবে তারা?
যেতে পারবে না।
সমস্যা হবে নয় খুব?
হ্যাঁ, প্রচণ্ড সমস্যা।
আমাদের এই ব্রিজ ভেঙে গেছে, আমাদের সাঁইথিয়া যাওয়া করা যাচ্ছে না।
হুম হুম হুম
আমি এখানে একটা ছোটো পাড়া একটা দোকান করেছিলাম, সেই দোকানটা আমার ভেঙে গেছে বানের জলে।
হুম। কখন ভাঙলো?
এই রাত 11টা 12টার সময় ওঠে
হুম। দিয়ে আর কি সমস্যা, আর আর কি কি সমস্যা হচ্ছে?
অনেক জলে ভেঙে গেছে। আর সমস্যা মানে এবার পারাপার কী করে করবো? আর আমাদের এই যে যেটা ক্ষতিপূরণ হয়েছে, এই ক্ষতিপূরণটাও কোথায় পাবো, কে দেবে?
বিকল্প কি সাঁইথিয়া যাওয়ার জন্য কোনো রাস্তা আছে?
সাঁইথিয়া যাওয়ার জন্য যে রাস্তা ছিল সে রাস্তাও বন্ধ হয়ে গেছে।
হুম।
একটা নতুন ব্রিজ ছিল, ওটাও বন্ধ হয়ে গেছে।
কেন বন্ধ?
ওটাই সমস্যা, ওই ব্রিজটা ভেঙে গেছে, আজ 2 বছর ধরে বন্ধ আছে।
হুম। সে ব্রিজে কি কাজ চলছে নাকি?
ব্রিজে কখনো কাজ চলছে, কখনো কাজ চলছে না, এটাই যা।
তাহলে এই যে ময়ূরেশ্বরের এদিক থেকে যে ওইদিকে যাতায়াত যে সমস্যা, এটা কতটা কি সমস্যা হচ্ছে দুই প্রান্তে মানুষের?
অনেক লোকের সমস্যা হচ্ছে।
আমাদের চারিদিকে রাস্তাঘাট ভেঙে যাওয়ার ফলে ব্রিজ, দুটো ব্রিজ ভেঙে দিয়েছে।
রাস্তাঘাট জলে ভেঙে
আমরা নদী দাবায় বাস করছিলাম। বন্যার জন্যে আমাদের প্রচণ্ড বেহাল, কোনো গাড়ি ঘোড়া চলে না।
ক্ষতিপূরণ হয়েছে, ক্ষতিপূরণটা কোথায় পাবো?
আমরা খুব মানে অভাবের ওপরে পড়ে আছি। আর গাড়ি ঘোড়া তালতলা মোড়ে।